শপিং মল এসে গেল।
হ্যাঁ, এখানে কি একটা শপিং মল নাকি? কত শপিং মল আছে এখানে।
আমরা ভেতরে যাব না?
যাবো তো, চল।
মা দেখেছো কত দোকান, চলো ভেতরে চলো।
এই মাম্মাম, এখানে নয়, আমরা অন্য কোথাও যাব, চলো।
এই না, আরে এই এক ছাদের তলে সব পেয়ে যাবেন, আবার অন্য কোথাও কেন যাবেন?
আপনি সব জেনে শুনে আমাদের এখানে নিয়ে এসেছেন, তাই না? মানে একবার অপমানিত হতে দেখেও আপনার আশ মিটল না, আবার অপমান করবেন বলে আমাদেরকে এখানে নিয়ে এসেছেন কেন? কি ক্ষতি করেছি আমরা আপনাদের?
দেখুন, আপনার কথা না আমি কোনো মানেই বুঝতে পারছি না।
আপনি সবকিছু বুঝেও না একদম না বোঝার ভান করবেন না। আপনি তো নিজের চোখেই দেখলেন, সামান্য একটা ফুটপাতের দোকান থেকেই আমি একটা জামা কিনতে পারলাম না, ঘাড় ধাক্কা দিয়ে অপমান করে তাড়িয়ে দিল। এত বড় দোকানে নিয়ে এসছেন, আরো বেশি করে অপমান যাতে হয় সেই জন্যই তো। কেন বারবার আমাদের অপমানিত হতে দেখলে কি আপনার ভালো লাগছে? মানে এখানে আবার অপমানিত হলে আপনি বেশ দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবেন না বিষয়টা?
অপমান আপনাকে? কি বলছেন কি?
হ্যাঁ ঠিকই বলছি। আপনি তো আবার আমাদের মানুষ বলেই মনে করেন না। গরিব মানুষদেরও যে মান অপমান বোধ থাকে, সেই বোধটা বোধহয় আপনার নেই। আমরা অপমানিত হলে আপনার যে ভালো লাগে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি।
দেখুন প্লিজ, আমাকে আপনি ভুল বুঝছেন, এভাবে ভুল বুঝবেন না। আমার কোনোভাবেই আপনাদের অপমান করার ইচ্ছা নেই।
মা তুমি শুধু শুধু আঙ্কেলকে বকছো কেন? চলো না একবার ভেতরে গিয়ে।
মাম্মাম বড্ড বেশি কথা বলছো কিন্তু, একদম চুপ।
দেখুন, আপনি আগে প্লিজ শান্ত হন, আপনি আমার কথাটা শুনবেন। আমি এই শহরে বড় হয়েছি, আমি জানি এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়, সস্তায় পাওয়া যায়। হ্যাঁ, আপনি গিয়ে আগে দেখুন, যদি বেশি দাম মনে হয় আপনি চলে আসবেন, তারপরে না হয় আমাকে বকবেন, কেমন?
ও মামা চলো না, আঙ্কেল যখন এত করে বলছে।
তুই আবার কথা বলছিস? মুখটা বন্ধ করে দাঁড়াতে বলছি না?
আচ্ছা বেশ, মুখ বন্ধ। তুমি যাবে না তো আমি যাচ্ছি।
আরে মাম্মাম
কত বড় দোকান, কত কি রয়েছে। আমাদের ওইখানে তো সব ছোট ছোট দোকান, তাই না মা?
বলুন স্যার, কি দেখাবো আপনাদের?
বলছি কিডস সেকশনটা কোন দিকে?
ওই তো ওইদিকে যান না, নতুন নতুন স্টক এসেছে।
আচ্ছা চলুন দেখি নতুন নতুন কি স্টক এসেছে।
শুনুন, এখানে যদি জামা কাপড়ের বেশি দাম হয় তাহলে কিন্তু আপনি বলবেন না যে আপনি টাকাটা দিয়ে দেবেন। মানে আমার যদি দামে পোষায় তাহলে আমি নেব, আর না হলে আমি নেব না।
O Mor Dorodiya, সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।